কারণ যে তুই কতদূর কি করবি দেখে নিচ্ছি আমি, চল। বিয়েটা হবে কি হবে না, তোমাদের কি মতামত তোমরা জানো, তোমরা কি চাও
হ্যাঁ, নিচে কমেন্ট করবে।
নিচে কমেন্ট করো, তোমরা কি চাও।
দর্শকদের
ও সরি।
তোমাদের আহ, সাথে সাথে ভানু আর মিশা, এদের ক্যারেক্টার তো আহ, মানে লোক মুখে খুব প্রিয়, মানে এরাও খুব জনপ্রিয় হয়ে গেছে মোটামুটি।
হুম একদম।
তো
এইখানে এই এইখানে দুটো ক্যারেক্টার যে মানে ধরো ঋষি আর ভানু, দুটোই বেচারা।
আর কেন উজিও বেচারা, উজিও তো বেচারা, ও বেচারা মাঝখানে পড়ে আছে শাঁখের করাত।
না, উজি বেচারা কেন?
দিদি বলছে চলো ঠকাও, ঠকাচ্ছে, এদিকে মন চাইছে না ঠকাতে।
উজি তো
শুধু বাবার মুখছে ভাই।
ইভেন বিয়েটাও তো বসাচ্ছে ওর কথাতে, আমি তো বিয়েতে বসতেই চাইছিলাম না, তাহলে উজি বেচারা না
না বেচারা কি করে? ও তো জানে সবটা, প্ল্যানিং কি হয়েছে।
জানে। মানে আমি তো প্ল্যানিং করিনি, আমার দিদিকে করতেও দেবো না আমি। আমি তো আমি আমি কেন এসছি, সামিল হয়েছি, তার একটাই কারণ যে তুই কতদূর কি করবি দেখে নিচ্ছি আমি, চল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এন্ড সেকেন্ড রিজনটা কি?
মানে ওয়ান অফ the রিজনস এটাই যে আমি তোমার হ্যাঁ বললাম, আমি যাই। হ্যাঁ, সেকেন্ড রিজন হ্যাঁ বাবার বদলা।
সেকেন্ড রিজন কি? বদলা। হ্যাঁ,
আর মানে অনেক রিজন আছে, তার মধ্যে ওয়ান অফ the reasons এটাই যে তুই প্ল্যান করবি তো এত কিছু করে নিবি তুই, মানে এত কিছু, আমি চল আমি সামিল হই, দেখি তুই কি কি করিস, মানে আমি যদি না থাকি তাহলে তো হবে না।
হুম হুম।
তো আগামীতে আর কি কি আসতে চলেছে নতুন টুইস্ট?
এবার তুমি বলো, অনেক বলে নিয়েছি আমি।
টুইস্ট কি? মানে এখন যা চলছে এখন সেটা বলবো, বলা ঠিক হবে কিনা জানি না, বিয়ের সিজন চলছে।
বিয়েটা হবে কি হবে না, তোমাদের কি মতামত তোমরা জানো, তোমরা কি চাও
হ্যাঁ, নিচে কমেন্ট করবে।
নিচে কমেন্ট করো, তোমরা কি চাও।
দর্শকদের জন্য কি বলতে চাও?
jowar bhanta প্রচুর ভালোবাসা পাচ্ছে। ও সরি, হঠাৎ করে দেখছি একজন বিড়বিড় করছে সাইড থেকে। jowar bhanta খুব মানুষের ভালোবাসা পাচ্ছে এবং আগামী দিনে দারুণ গল্প আপনাদের জন্য অপেক্ষা করছে, দারুণ চমক অপেক্ষা করছে। তো এই ভালোবাসাটা যেন বাড়তে থাকে, আপনাদের আগ্রহটা আমরা টিকিয়ে রাখার জন্য দায়িত্ব নিলাম। ভালো লাগবে এটুকু বলতে পারি। এবং জানি না বিয়েটা হবে কি হবে না, এবং আমার মনে হয় এটা আমাদের সিরিয়ালের অন্যতম একটা মোড়, যেটা থেকে পুরো গল্প চেঞ্জ হবে। তো সেই জায়গা থেকে স্টে টিউনড, দেখতে থাকুন jowar bhanta.
সোম থেকে শনি
বলো তুমি এইটুকু বলো।
রাত নটায় শুধুমাত্র জি বাংলায়।
জি বাংলায়। <laughs>